ওমর ফারুক জোরহাত করে বললেন মা আল্লাহ নবী আপনাকে কেমন জানে আমরা জানি না নবী চাদর বিষয় দিছে আমার বড় ভাই অবাক্কর চাদর টান দিস নবী এত রাগ করেছেন আমি জানি না আপনি কে তবে নবী যখন কোরআনের আয়াত তেলাওয়াত করেছে নবী যেটা করেছে সেটা করতে হবে নবী যেটা নিষেধ করেছে সেটা করা যাবে না মেহরবানি করে হাত করে বলতেছি আল্লাহ নবীর চাদরে আপনি পা দিবেন না নবীর ছিলেন সবচাইতে গরম সাহাবীর নাম কি আর হাজ বলেন সেই সাহাবি দুই চোখের পানিতে গাল ভিজাই দিলেন আলিমাত যেদিকে নবীর চাদর বিষাই দিছে সেই দিকে না নেমে উল্টা দিকে নেমে দৌড়েছে ওই চাদরখানা বুকে বুকে লাগায় বলে রে নবীর সাহাবিরা আজকে তোমরা যেই নবীকে এত ভালোবাসতেছ তোমরা হয়তো জানো না যখন দুনিয়ার কেউ তোমাদের নবীরে চিনত না তখন চিনেছি আমি হালিমা সোনালো বলে এটা কিন্তু মিলাদের আলোচনা যখন দুনিয়ার কেউ তোমাদের নবী তখন সর্বপ্রথম যিনি আল্লাহ তার নাম কি আল্লাহ আমাকে আপনাদের দোয়ায় আলিমা সাদিয়ার বাড়িতে যাওয়ার তাওসিদ দিয়েছে আপনাকে দোয়ায় কয়েকবার গেছে সাদিয়ার বাড়ি এখন অক্ষত আছে আল্লাহ সবই পারে দরকার পারে কি পারে না আল্লাহ যদি একটা পাহাড়ের গুহার মধ্যে তিনশো বৎসর ঘুমায় রাখতে পারে আল্লাহ ইচ্ছা করলে দুনিয়ার মানুষকে দেখানোর জন্য হালিমা সাদিয়ার বাড়ি কিয়ামত পর্যন্ত রাখতে পারে ধরে কোন তবে বাড়িটা এখন বাড়ি নাই ওখানে গেলে একটা মসজিদ ছোট্ট ওই বাড়িটা একটা মসজিদের মতো করে দিয়েছে ওখানে গিয়ে সবাই নামাজ পড়ে নিজের মনটাকে খুশি করে আমি শুধু চিন্তা করি এই ঘরের মধ্যে আল্লাহ নবী কিছুদিন লালন পালন হয়েছে সোহনাল্লা বলে এটা হলো বনির সাদ দ্রত্ব হালিমা তো বলেন তোমরা যখন দুনিয়ার কেউ নবীর চিনুনি তখন আমি চিনেছি রাস্তার মধ্যে মেয়েরা যখন বাচ্চাদেরকে নিয়ে আসতেছে মেয়েরা যখন বাচ্চাদেরকে নিয়ে আসতেছে আমাকে বলতেছে হালিমা এই দুর্বল গাধা নিয়ে তুমি কোথায় যাবা। বরাবি নিয়ত করেছি মক্কার কোরাইল বংশের কোনো সন্তান জন্ম নিলে মায়েরা দুধ পান করায় না অন্য কোনো মা দুধ পান করানোর কারণে তাকে অনেক হাদিয়া দেওয়া হয় সে হাদিয়া পাওয়ার আশায় আমি দুর্বল গাদানিয়া মক্কার দিকে রওনা দিয়েছি মেয়েরা বলতে তো খামাকা যায় না কোরাইল বংশের যে কয়েকটা ঘরে সন্তান জন্ম দিয়েছিল সব সন্তান আমরা কোলে নিয়েছি বিনিময়ে অনেক হাদিয়া পেয়েছি শুধুমাত্র একটা সন্তান এখন মক্কাতে আছে যেই সন্তান জন্মের আগেই বাবা হারাইছে আমরা খোঁজ নিয়ে দেখছি তাদের অবস্থা ভালো না দেওয়ার মতো কিছু নেই আর নবীর আমি যখন অন্যান্য মেয়েদের মুখে কথা শুনলাম আমার দুর্বল গাধাকে আমি তিরস্কার করে বললাম গাধা আর মক্কাই যাস না মক্কায় গিয়ে কোনো লাভ নাই ধুরি ঘরের সব সন্তান নেওয়া হয়ে গেছে আমি একজন গরিব হয় মক্কায় আর যাব না এই কথা সে মাত্র আমার গাদাকে বলেছে সঙ্গে সঙ্গে গাধা তার কান দুইটা খরগোশের মতন খাড়া করে এই দুর্বল গাদায় এত জোরে মক্কার দিকে দৌড়ানো শুরু করলো দৌড়াইতে দৌড়াইতে আল্লাহর কাবা ঘরের পাশে গিয়ে পড়ে গেছে দৌড় এই দুর্বল গাদা যে হাঁটতে পারে না সে দৌড়াইতে দৌড়াইতে আল্লাহর ঘর যেখানে আছে কাবা ঘরের পাশে ঘুরমি খেয়ে পড়ে গেছে আমি গাদার পিঠ থেকে নিয়ে বললাম গাধা তুই আসলে গাধা তোরে আমি বললাম মক্কা সে কোনো লাভ নাই আর তুই একটা পশু গাধা হয়ে গাধা এখন দৌড়াইলি এখন ঘুরমিখে পড়ে গেলি এখন তোর অবস্থা আলিমতার সাদিয়া বারেদবীর সাহাবেরা আমি তখন লক্ষ্য করে দেখি একটা বুড়ো মানুষ দুই কার হাত বাড়ায় ডাকতেছে আর বলতেছে মা বহু মেয়েরা এসে ছিল তারা ধনীদের সন্তানদেরকে নিয়ে গেছে কিন্তু একটাবার কেউ আমার নাতির দিকে তাকাইওলো না তুমি যখন সবার শেষে আয়ছো মা বার আমার নাতিটার দিকে তাকাও একটা বার আমার নাতিটাকে একটু কোলে নাও ও সাদিয়া রাত করে বলে মুরুব্বি আমি আপনার নাতিকে দেখার জন্য মক্কা আসি নাই আমি ধনী ঘরের সন্তান পাওয়ার আশা করেছিলাম কিন্তু এই গাধা আমার সর্বনাশ করেছে এই গাধা যে যেই মাত্র বললাম বলি সাদ করতে ফেরত যাও কিন্তু গাধা মক্কা দেখে দৌড়ানো শুরু করলো আব্দুল মোত্তালেব নবীর দাদা বলতেছে মা পশুটা যখন তোমাকে নিয়ে আইসে দেবে দরকার হলে একটা নগর কি আমার নাতনি দেখতে পারবা না আলিমাতুস সাদিয়া বলে সাহাবীরা শুনে শুধুমাত্র এই মুরববির চোখের পানি এবং তার অনুরোধকে রক্ষা করার জন্য সবে এক নগর দেখার জন্য ভাঙ্গা ঘরের মধ্যে ঢুকে তাকাই দেখি মায়ের পাশে ছড়া একটা বিছানাে এমন একটা সুন্দর সন্তান শুয়ে আছে যেন আসমানের চাঁদের চেয়েও সুন্দর নবী মোর পরশ মণি নবী মোর সোনার খনি নবী নাম ভাবে যে সবাই বলেন নবী মোর সোনার খনি নবীনাম ভাবে যেজন সেই তো দোজা হানিরে ধনী নবী মোর খোদা তার তরে সকল পয়দা আদমের কলবেতে তার নূরের রশনি নবি মোর পরশমনি নবি মর সোনার খনি নবি নাম ভাবে যেজন সেই তো দজাহানের ধ্বনি 400 গ্রহ তারা তারি নূরের ইশারা সবাই জবান করে বলেন 400 রজ গ্রহ তারা তারি নূরের ইশারা সে নূরে সে নূরে পাগল হলো মৌলায় আমার কাদের ধনি নবী মোর পর শুনি নবী মোর সোনার খনি নবী নাম ভাবে যে জন সেই তো দোজা আনি রে ধনি আলি বলেন রে নবীর উন্মতেরা শোন বিদায় সে তুমি তো রাত্র হবে না বিদায় গেলে হামো সভাপতি বিদায় দিলে তাহলে আমার মনে আঘাত করবো এমনি তো প্রধান অতিথি গেছে এত রাত করার কি দরকার আপনার ঘর এমনি তো গরম আবার চারিদিকে বেড়া দিয়েছে বেড়া দেওয়ার কোনো দরকার আছে এই গরমে বেড়া দেওয়ার দরকার না খুলে দিয়েছে মাসাল কি ভাই যান আপনারা জানেন আল্লাহ রাসুল একটা কথা বলেছেন আমি তো এই হাদিসটা দেখে আমার মাথায় বসা যে ইমান নিয়ে কেউ যদি কবরে আসে ইমান নিয়ে কেউ যদি কবরে আসে আমি নবী ওয়াদা দিলাম সে জান্নাতে না যাওয়া পর্যন্ত আমি রাসুল জান্নাতে যাব না জন্য একটা গান আছে আপনার শুনছেন না আমার মুহূর্তার আসেন আমার বারিস্টার সেই বিচারের হাইকোর্টে তিনি আমায় করবেন পার আমরা পাপি রাসুল আল্লাহ যখন হাকিম হইয়া আমাদেরকে গুনাগার আসামি বানায় বিচার শুরু করবেন ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছে দিবে আমরা সেই নবীর সিরাতে মিলাদের একটু ওয়াজ শুনি তারপরে সিরাতে আমি চলে আসতেছি ওটা বসা করা যাবে না আমার কাছে সময় আছে সময়ের মতো আমি কথা শেষ করে দেব সভাপতি সাহেবকে বসাই দিয়েছি বড় ভাই একটু বসে বলেন এত সুন্দর সন্তান মানুষ হয় আমার জীবনে প্রথম ঘরের মধ্যে ঢোকার পরে আমি আর স্থির থাকতে পারলাম না আমি দৌড়ে গিয়া যেইমাত্র সন্তানটাকে কোলে দিয়েছি ওই আল্লাহর শপথ করে বলতেছি সন্তানের পরশে আল্লাহ আমার দেহের সব দুর্বলতা দূর করে দিয়েছে যেই নবীর পরশে একটা অসুস্থ মানুষ দুর্বল মানুষ সুস্থ হয়ে যায় সেই নবীর আদর্শ যদি আমরা গ্রহণ করি আল্লাহ কোরআনে বলেন না কানা ফির সুনিল্লা ইউসতান হাসানা সেই নবীর আদর্শ যদি তোমরা গ্রহণ করো তাহলে অবশ্যই তোমরা সফল কানি হয়ে যাবে এখন কার আদর্শ গ্রহণ করবেন নবী করবেন তাহলে আমার সাথে একটা স্লোগান দেওয়া লাগবে আমার নেতা তোমার নেতা সকলে কি বলবেন বিশ্ব নবী মোস্তফা আমার নেতা তোমার নেতা বিশ্বনবীর চরিত্র ভুলের মতন ওরা ফানা লাকা জিতরা মানে কি হ্যাঁ এর সাধারণ চাংচারা এই নেতাগুরু সামনে নিয়ে বলে আমার নেতার চরিত্র ভুলের মতনও পবিত্র নামাজ পড়ে না একত্র কি কন কিছুদিন পর শুরু হবে তো আমরা বলবো বিশ্ব নবীর যাব কারণ রাত বেশি হয়ে গেছে যাই হোক যে বিষয়টা একটু আপনারা মনোযোগ দিয়ে শোনেন কারণ যারা আজকে মিলাদুল নবী করতেছে ঈদে মিলা মিলাদুলনী তারাও যেন বেজার না হয় সেজন্য নবীর মিলার থেকে কিছু কথা বলতেছে হালিমহত সাদিয়া বলে যেই মাত্র কোলে নিয়েছি কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে ওই ছোট্ট বাচ্চার পরশে আমার গোটা দেহ সবল হয়ে গেছে আমি এমন ভাবে কোলে নিলাম আব্দুল মোতালে বলতেছে মা তুমি আমার নাতিকে দেখতে এসে তুমি আমার নাতিকে যেইভাবে কোলে নিয়েছো তুমি আমার নাতিকে যাবার মাটিতে রাখবে নাকি আলি মাতুর দিয়ে বলে মনোবল যেই সন্তানকে বুকে সঙ্গে সঙ্গে আল্লাহ আমার দুর্বলতা দূর করে দেয় আমি জীবন দিব কিন্তু এই সন্তানকে আর মাটিতে রাখবো না আলি মাতুর সাহাদ দিয়ে বলে নবীর সাহাবীর আরে তোমাদের নবীর চাদর বিছায় দিছে তোমরা মনে করতাছ এই চাদর আমি মা দিব কিন্তু তোমরা নবীকে চিনেছ অনেক পরে যখন দুনিয়ার কেউ কবি চিনে নাই তখন আমি চিনি তোমাদের ছোট্ট নবীকে কোলে করে নিয়া আমি যখন চলে আসলাম গাধার কাছে গাধা চোখের বাজে ছাড়তেছে মুখটা মাটির সঙ্গে লাগায় কাঁদতেছে আমি গাধার মাথায় বাম হাতটা দিয়া ডান হাতে ছোট্ট নবীকে বুকের মধ্যে নিয়া এই বাম হাত দিয়া গাধার মাথা লেগে বলতেছে গাধারে আসলে তুই গাধা না গাধা ছিলাম আমি তুই পশু হইয়া চিল্লি জঙ্গলের পশুরা বলে সবাই বলেন জঙ্গলের পশুরা বলে আজ হয় মদের খুশির দিল বিশ্ব জাহানে আসিয়াছেন রাহমাতুল্ল আলামি আমি হালিমা মানুষ হইয়া বুঝতে পারি নাই কিন্তু গাধা হইয়া বুঝতে পারলি তুই এত জোরে দৌড়ে আসলি মক্কার কাজে পড়ে গেলি কাবার পাশে তুই কেন উঠবি না কে যে আমার কানে বলে হালিবা যে বাচ্চাকে কোলে নিয়ে তুমি সুস্থ হয়ে গেছো তোমার গাধাকে যদি সুস্থ করতে চাও ওই বাচ্চার বাম পাখানা গাধার মাথায় লাগায় দাও আমি হালিমা তো রে নবীর সাহাবিরা শোনো তখন কেউ সিনে নাই নবিকে আমি ছোট্ট নবীর পা যখন গাধার মাথায় লাগায় দিলাম সঙ্গে সঙ্গে আমার গাধাটা সবল হয়ে গেল আমি গাধার পিঠে চড়ে বলিস গুরুত্বের দিকে রওনা দিলাম এত তীব্র রোধ ছিল আমার আশ্রম দিয়ে তোমাদের ছোট্ট নবীকে আমি ঢাকতে যাবো কিন্তু আমি আশ্রম দিয়ে ঢাকার আগে এক খন্ড ম্যাগ আমার মাথার উপরে চলে আসলো ওই মেঘের ভিতরে এত সুন্দর বাতাস আমি কইলাম ম্যাগরে তুই কোথা থেকে আসলি আমার মাথার উপরে এত সুন্দর বাতাস কে দেয় কে যেন দূর থেকে বলে হালিমা যে ছোট্ট বাচ্চাকে তুমি কোলে নিয়েছো ওই বাচ্চার ওসিলাই ম্যাককে তোমার মাথায় ছাতা করে দেওয়া হলো আর জান্নাতের দরজা খুলে তোমার শরীরে জান্নাতের বাতাস বা শুরু হয়েছে এটা হলো নবীর মিলাদ নবীর জন্মের সময় সবাই নবীরে চিনে নাই দুই চারজন যারা চিনেছে চিনেছে তার মা আমিনা আমি সাদিয়ার শেষ পর্যন্ত মুসলমান হয়ে গেছে জান্নাতুল বাকির মধ্যে যারা ঢোকে যারা হজ করতে গেছে জান্নাতুল বাকির মধ্যে ঢুকতে গিয়ে দেখবেন জান্নাতুল বাকির উত্তর দিকে কিছু দূর আসার পরে হালিমাতুসা সাদিয়ার কবর সাদিয়ার কবরে দাঁড়ায় বললাম হালিমা তুমি শুধু নবীর মিলাদকে বিশ্বাস করো নাই নবীর সিরাতকে গ্রহণ করে তুমি ইমান গ্রহণ করেছ যার কারণে সান্নাতুল বাকির মধ্যে আল্লাহ তোমার জায়গা করে দিয়েছে নবীর শিরাদে বিশ্বাস করেছে নবীর শ্বাস আফ ভাদ্রতে আব্বাসরাদি আল্লাহ তালান হয়ে একটু মনোযোগ দেশ শুনবেন তুমি মিলাকে বিশ্বাস করে না সিরাদে বিশ্বাস করেছে বদরের যুদ্ধে নবীর শ্বাস আব্বাস কিন্তু বন্দি হয়ে গেল দড়ি দিয়ে বেঁধে রেখেছে আল্লাহ নবী কাফের বন্দীদেরকে দেখার জন্যে যখন ঘরের মধ্যে ঢুকলেন চোদ্দ জন বন্দী হয়েছে কয়জন ধরে গণ কয়জন নবী তাকায় দেখে যার আব্বাস অত্যন্ত ফরসা মানুষ ছিলেন এই যে মুসলমানেরা কাফের বন্দিদেরকে রসিদা বেঁধেছে এই বাঁধার কারণে এত জোরে বেঁধেছে যে সাসার হাতটা ফরসা মানুষের হাত কেটে একটু রক্ত বের হয়ে যাচ্ছে আব্বাস বলতেছে অ ভাস্তা মোহাম্মাদ আমি তোমার চাচা হই তুমি সবাইকে গরুর মতন দড়ি দেওয়া বাধার হুকুম দিয়েছ আমাকেও বেঁধেছে তোমার চাচা হওয়ার কারণে তুমি কি আমার একটু খুলে দিবার না আল্লাহ নবী বললেন চাচা আপনি কাফের দিকে বন্দী হয়েছেন আপনি আমার চাচা হলেও আমি আপনার বাঁধন খুলে দিতে পারবো না মুক্তিপণ দিয়ে আপনি বাঁধন খুলতে পারবেন মুক্তিপণ দিয়া আব্বাস বলতেছে আমি জিহাদের ময়দানে বন্দী হয়েছি মুক্তিপণ কোথা থেকে দিব আল্লাহ নবী বললেন চাচা আমার কাছে আপনি সোনার একটা রেখে এসেছেন ওই নিয়ে আমাকে দেন দলাটা আপনাকে আমি বাঁধন খুলে মুক্ত করে দিব আব্বাস বলতেছে রে এটা বেটা মোহাম্মদ আমার বিবির কাছে সোনার দলা রেখেছে এটা আমি জানি আর আমার বিবি জানে আর তো দুনিয়ার কেউ জানে না রাসূল বলে চাচা যেইটা দুনিয়ার কেউ জানে না আমার আল্লাহ তারা সেইটা আমাকে জানালো সঙ্গে সঙ্গে জবাব বললেন বাবা তাহলে আর দেরি করব না মুক্তিপন্ন আমি তোমার দলে ভর্তি হয়ে আমি ঘোষণা করলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ শুধু নবীর মিলাদকে বিশ্বাস করে নাই নবীর সিরাতকে গ্রহণ করেছে আমির হামজা ধরে বলেন নাম কি শিকার করতেছেন শিকার করতেছেন একটা হরিণীর পিছনে দৌড়ায় আমির হামজা নবীর মিলাতে বিশ্বাস করে কারণ জানে আমার ভাস্তা হরিণী দৌড়ায় আর বলে আমির হামজা রে তুমি যতই দৌড়াও তুমি আমাকে ধরতে পারবা না কিন্তু আমি ইচ্ছা করি তোমাকে ধরা দেব আমি ইচ্ছা করি তোমাকে ধরা দেব আমির হামজা চমকে গেল জঙ্গলে একটা হরিণী কথা বলতেছে তুমি যতই আমাকে ধাবলাও আমাকে ধরতে পারবা না কিন্তু আমি চাইলে ইচ্ছা করি তোমার কাছে ধরা দেব আমি হামজা চুমকে বলে হরিনি তুমি ইচ্ছা করলে আমার কাছে ধরা দিবার কারণ কি বলে জানো না আমির হামজা তোমার এই তিন ভাস থাকে আবু জেহেল তোমার এই তিন ভাস থেকে আবু জেহেল এত মার কপাল ফেটে রক্ত বের হয়ে গেছে এখন কাবার কাছে পরে দিন ভাতিদা কানতেছে এই দুনিয়াতে তার মা নাই তার বাবা নাই তুমি চাচা ঠাইকা গেল আপনি আমি হামজার দেরি করলেন না এক দৌড়ে বাড়িতে আসলেন বিবির কাছে বললেন বিবি কিছু জানো নাকি বলো অবশ্যই জানি যার দুনিয়াতে কেউ নাই আবু জেহেল তাকে মারছে যার কারণে কাবার পাশে বাবা মা বলে কানতেছে আমি হামজার দৌড় দিলেন আবু জেহেলের কবলে এত দূর আঘাত করলেন যে আমার এতিম ভাস্তারে মাল লিখেন আঘাত করার পরে ফিনকি রক্ত হাতের মধ্যে নিয়ে আল্লাহ নবীর কাছে এসে বললেন বাবা যা আবু জেহেল তোমাকে মারছে আমিও তাকে মাথা ফেটে রক্ত আইছি বাবা তুমি আর এমন করে কান্দ না আল্লাহ নবী বললেন চাচা কাউরে মারলে আমি খুশি হই তার রক্ত দেখলে আমি খুশি হই আমি সেই ভাস্তা নয় আমির হামজা বললেন বাবা কি হলে খুশি হবে বলে আপনি যদি আমার সিরাতে গ্রহণ করেন আপনি যদি পড়েন ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদুর রসুল্লাহ সঙ্গে সঙ্গে আমির হামজা বললেন ইলাহা বলে দুইখানা হাত বাড়াই দিলেন এক একদৌড়ে সে আমির হামদার বুকের মধ্যে ঢোকে বাবা বাবা বলে চিৎকার দিলে আমি রে হামজা বলে বেটারে আমি তোর চাচা চাচা আমি তোর তুই আমার বুকের মধ্যে বাবা বাবা বলে চিৎকার দিলি আল্লা বলে চাচা গ্রহণ করার পরে ইমান আমার কলিজার মধ্যে এত শান্তি এসেছে যার কারণে চাচা ভুলে গিয়ে আমি আপনাকে বাবা বলে আমার কলিজা বলে শান্তি পাইছে আমি রে হামজা যে বেটারে তোর করিজা যদি শান্তি পায় তাহলে তুই শোনে নে দরকার হলে তোর জন্য আমার করিজা পর্যন্ত দিতে রাজি হয়েছি উহুদের ময়দানে উহুদের ময়দান আমির হামজাকে আপনার সকলেই জানেন আমির হামজার চিবায় চিবায় বুকের কাছে রাখছিল সহ সহিদু সোহাদা আমির হামজা বাজার নবীর জন্য নিজের জীবন পর্যন্ত দিল আল্লাহ রাসূল চাচা কলিজার কাছে গিয়া কানতেছে। এক চাচা আব্বাস নবীর মিলাদ এবং সিরাত গ্রহণ করেছে আর চাচা আমির হামজা কলিজা পর্যন্ত দিয়ে গেছে সঙ্গে সঙ্গে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করলেন বলা তাকুলু লিমায় ইয়ুকালু ফী সাবীলিল্লাহি আমাতুন বাল ভাই জান আমি মিলাদ এবং সিরাতের কিছু অংশ আপনাদের শুনালাম এখন আমরা চলে যাব আমাদের মা বোনেরা যারা বসে আছে তারা আবার চিন্তা করতেছে যে হুজুর আমাদের কিছু আজ করবে না যখন নবীর বয়স হলো পঁচিশ বছর ধরে কোন কয় বছর আমার মা বোনদের জন্য আপনাকে জন্য আছে আজ পঁচিশ বছরে আল্লাহ নবী কি করছিলেন বিবাহ করছিলেন যাকে বিবাহ করছিলেন তার বয়স কত জোরে বলেন সবাই বলেন তিনি মক্কার মধ্যে দেখিয়েছিলেন ছিলেন একদিন আল্লাহর কি সান শোনেন হালিমাতো ইয়া খাতিজার বয়স চল্লিশ আর নবীর বয়স পঁচিশ কিছুদিন আগে আমির হামজা একটা মধ্যে বলেছে যে নবীর বয়স হলো পঁচিশ আর খাদিদার বয়স হল আঠাশ মানে পঁচিশ আর কত আটা তিন বছর কম বেশি উনি যুক্তিতে বুঝাই দিয়েছেন যে চল্লিশ বছর বয়সে যদি একটা মেয়ে নবীর সঙ্গে বিয়ে হয় সে মেয়ের প্যাট থেকে নবীর যে কটা সন্তান সব কিন্তু খাদিদার প্যাট থেকে হয়েছে ধরে কারণ তার প্যাট থেকে সাতটা সাতটা সন্তান খাদিদার প্যাট থেকে হয়েছে তার মধ্যে চারটা হলো মেয়ে আর তিনটা হলো ছেলে আর একটা মাত্র ছেলে নবীর একটা কৃতদাসী পরে বিয়ে করছিলেন মারিয়া কৃপ্তিয়া তার প্যাট থেকে একটা ছেলে হয়েছে নাম হলো ইব্রাহিম ধরে কারণ নাম কি ইব্রাহিম আর খাদিদার প্যাট থেকে হয়েছে তিনটা একটা হলো তৈয় একটা হলো তাহের একটা হলো কাশেম এই তিনটা কি ছেলে আর মেয়ে কয়টা মেয়ে হলো চারটা শোনেন সবাই একটু মনোযোগ শুনবেন সিরাতে মাহফিল বুঝতেছেন না শোনা লাগবে চারটা মেয়ে হয়েছে একটা হয়েছে রোকেয়া নাম জানেন নাম জানেন একটা কি আর একটা নাম হলো জয়নাব একটার নাম কি জয়নাব সবাই বলেন না কেন একটার নাম কি জয়নাব আর একটার নাম হলো কুলসুমা আর একটার নাম হলো ফাতেমাতুর জোহর ফাতেমাতুর জোহর তো নবীর সঙ্গে সবচাইতে যে মেয়েটার বেশি খাতির সে মেয়েটার নাম হল হাতে মাল সব সময় মায়ের কাছে থাকে আল্লাহ রাসুলের মা ছয় বছর বয়সে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে আপনারা বলেন তো শিশুকালে যিনি নবীকে লালন পালন করেছিলেন তার নাম কি সবাই বলা লাগবে তার নাম কি সাদিয়া আল্লাহ রাসুল হাজার হাজার সাবি নিয়ে আলোচনা করতেছে খুব মনোযোগ দিয়ে শুনবেন মিলাদের দুটো লাইন বলে তারপর সিরাতের লাইনে যাচ্ছে হাজার হাজার সাবি নিয়ে যখন নবী আলোচনা করতেছেন এমন সময় উটের পিঠে চড়ে একটা বুড়ি মানুষ নবীর দিকে আসতেছে হাজার হাজার সাহাবীর নবীর আলোচনা শুনতেছে এমন সময় উটের পিঠে চড়ে একটা বুড়ি মানুষ আল্লাহ নবীর দিকে আসতেছে নবী আলোচনা করতে করতে হঠাৎ লক্ষ্য করে দেখেন ওই বুড়িটার কেউ না ওই বুড়িটা হলো নবীর সঙ্গে সঙ্গে নবী দাঁড়িয়ে গেলেন যে নবী বসে আলোচনা করতেছিলেন সাহাবীদের সামনে সঙ্গে সঙ্গে নবী দাঁড়িয়ে গেলেন সাহাবীর আশ্চর্য হয়ে গেল এত বুড়ি উটের ফিরে চলে আসতেছে আর নবী দাঁড়িয়ে গেলেন শুধু নবী দাঁড়িয়ে গেলেন না এক টানে গায়ের চাদর খুললেন গায়ের চাদর খুলে উটের সামনে গিয়ে ওই চাদর খানা বিষয় দিল সঙ্গে সঙ্গে হালদাও বাক্যার আল্লাহর নবীকে যিনি জীবনের চাইতে সবচাইতে বেশি ভালোবাসেন আমরা সুন্নিদের কাছে শুনি উহুদের ময়দানে নবীর দান দান শহীদ হয়েছে এই কারণে নবীর করুনি সমস্ত দান ফেলেছে সুন্নি যারা ওয়াজ করে তারা অয়েস খুব খুব দান দেয় আপনারা বলেন তো আল্লাহ নবীর যত সাহাবিচ্ছে ছিল নবীকে সবচাইতে বেশি ভালোবেসেছেন তার নাম কি সবাই এক বাক্যে বলেন নাম কি কারণ আল্লাহ রসুল বলেছেন আমার আবু তুলে দেওয়া হয় আমার সমস্ত উন্নতের ইবাদ নেকি যদি আর এক পাল্লায় তুলে দেওয়া হয় আমি নবীকে মহব্বত করেন নেকির ওজন আল্লাহর কাছে অনেক বেশি হবে সেও বক্তব সহ্য করতে পারে যেই নবীর জুতার পরশে আল্লাহর আরো ধন্য হয়ে গেছে বলেন না কেন যে নবীর জুতার পরশে আল্লাহর কি হয়েছে আরো ধন্য হয়ে গেছে আর সেই নবীর গায়ের চাদর একটা বুড়ি মানুষ উটের পিঠে চলে আসে সেই উটের সামনে চাদর মাটিতে বিষাই দিছে আল্লাহ রসুল বলতেছেন মা আপনার পা আমার চাদরের উপরে দিবেন মাটিতে দিবেন না সঙ্গে সঙ্গে হতা অবাক দৌড়ে গে চাদ নিজের বুকের উপরে নিয়ে চাদরকে চুমু দিয়ে উঠের সামনে শুয়ে পড়লেন শুয়ে পড়ে বলতেছেন মা আপনি কে আমি আপনাকে চিনি না আপনি কে আমি আপনাকে চিনি না কিন্তু আমার নবীর চাদরে আমি জীবিত থাকতে দুনিয়ার কাউকে পা দিতে দেবো না দরকার হলে আপনি আমার বুকে পা দিয়ে নামেন কিন্তু নবীর সাদরে আমি জীবিত থাকা অবস্থায় পা দিতে দেব না আল্লাহ রাসুল আবাবের কাছ থেকে নবী চাদর কেড়ে নিয়ে বলেন আবাবাক মাতা তোমার রাসুল ও ফাহু হো আমা নাহা তুম আনহু ফান্তা হোক আল্লাহ কোরআনে বলেছেন আমি নবী যেটা করব সেটাই করতে হবে আমি নবী যেটা নিষেধ করবো সেটা করা যাবে না আমি নবী চাদর বিছাই দিলাম আর সেই চাদর তুমি টান দিবা সেই টান দেওয়ার অধিকার কোথায় পেয়ে বকর সবচাইতে নরম সাহি ছিল